মৌসুম শেষ হওয়ার আগেই রাজধানীর বাজারে আলুর বিক্রি হচ্ছে ৬০ থেকে ৭০ টাকা কেজি দরে। নিত্য প্রয়োজনীয় এই পণ্যের দাম গেল ৪ বছরে বেড়েছে প্রায় আড়াই গুণ। ট্রেডিং কর্পোরেশন অব Bangladesh টিসিবির তথ্য বলছে, ৪ বছরে ২৫ টাকা কেজি দরের আলুর দাম বেড়ে বিক্রি হচ্ছে ৬০ থেকে ৭০ টাকা কেজি। ২০২১ সালের জুলাই মাসেও রাজধানীতে আলুর সর্বোচ্চ দাম ছিল মাত্র ২৫ টাকা, যা পরবর্তী কয়েক বছরে ধারাবাহিকভাবে বেড়েছে। ২০২২ সালের জুলাই মাসে ৩০ টাকা, ২০২৩ সালের জুলাই মাসে ৪০ টাকা এবং চলতি বছর তা বেড়ে দাঁড়িয়েছে ৭০ টাকা পর্যন্ত। একদিকে মূল্যস্ফীতির চাপে জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়ায় বিপাকে মানুষ, এর মধ্যে প্রয়োজনীয় এই নিত্যপণ্যের দামও নাগালের বাইরে চলে যাওয়ায় ক্ষুব্ধ স্থানীয়রা। চলতি মৌসুমে চড়া আলুর দর, আলুর বাজার দর নিয়ে আরও জানাতে রংপুর থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মাজেদ মাসুদ। মাজেদ, আমরা তো জানতে পেরেছি এই এখনকার সময়ে যে আলুর দর চড়া এবং রংপুরের পরিস্থিতি কি আমাদের জানাবেন, এবং আসলে কি আলুর ফলন কম হচ্ছে কিনা, কারণ কি বলছেন বিক্রেতারা?
শান্তা, প্রথমেই আপনাকে জানিয়ে রাখি, মুন্সিগঞ্জের পর আলু উৎপাদনের দ্বিতীয় বৃহত্তম অঞ্চল রংপুর। এই অঞ্চলে এই মৌসুমে কিন্তু স্থানীয় চাহিদার প্রায় ৫ গুণ বেশি আলু উৎপাদন হয়েছে, অর্থাৎ প্রায় ২৭ লাখ মেট্রিক টন আলু উৎপাদন হয়েছে রংপুর অঞ্চলে। তারপরে আমরা দেখছি মৌসুমের শুরু থেকেই এখানে আলুর দাম বেড়েই যাচ্ছে। গেল ২ সপ্তাহের ব্যবধানে রংপুরের বাজারে প্রতি কেজি আলু ৩ থেকে ৫ টাকা বৃদ্ধি পেয়েছে। এই মুহূর্তে বাজারে যেটি সর্বনিম্ন মানের আলু, যেটিকে আসলে কার্ডিনাল আলু বলা হয়, সেই আলুটিও বিক্রি হচ্ছে ৫০ থেকে ৫৫ টাকা দরে। অন্যদিকে ঝাউ আলু বিক্রি হচ্ছে ৬০ থেকে ৬৫ টাকা এবং শিল আলু বিক্রি হচ্ছে ৬৫ থেকে ৭০ টাকা। যেটি আমি বলছি, এটি কিন্তু পাইকারি বাজারে আলুর দর, এটি খুচরা বাজারে ইচ্ছা মতো বিক্রি হয়। খুচরা বাজারে ৭০ থেকে ৭৫ টাকা কেজি দরে শিল আলু বিক্রি হয়। কার্ডিনাল আলু বিক্রি হচ্ছে ৫৫ থেকে ৬০ টাকা দরে এবং ঝাউ আলু ৬০ থেকে ৬৫ টাকা দরে বিক্রি হচ্ছে।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
অর্থাৎ প্রত্যেকটি আলুর দামই কিন্তু আমরা দেখছি যে ৬৫ থেকে ৭০ টাকা, ৭০ থেকে ৭৫ টাকা পর্যন্ত আলুর দাম উঠেছে। আমরা বিক্রেতাদের সাথে কথা বলেছিলাম, তারা যেটি বলছেন যে একদিকে সরবরাহ কম, অন্যদিকে বর্ষা মৌসুম হওয়ার কারণে, বৃষ্টির কারণে আলুতে পচন ধরেছে, ফলে আলুর দাম কিছুটা বেড়ে যাচ্ছে। অন্যদিকে বর্ষার কারণে অন্যান্য যে সবজি, সেই সবজিগুলোও কিন্তু এখন অনেকটাই বাজার থেকে কমে গেছে, যার কারণে আলুর উপরে চাপ পড়েছে, চাহিদা বেড়েছে বলে আলুর দাম বেড়েছে। তারপরে একজনের সাথে কথা বলবো, আলুর বাজার দর জানতে চাই আপনার কাছে, কোন আলু কত টাকা কেজি বিক্রি হচ্ছে?
আমরা কার্ডিনাল আলু ৪৮ টাকা বিক্রি করতেছি, শিল আলু ৬০-৬২ টাকা, ঝাউ আলু ৬০-৬২,
কার্ডিনাল আলু তাহলে খুচরা পর্যায়ে কত বিক্রি হয়?
খুচরা আমাদের কাছে ওরা 48 টাকা গেলে 55-60 টাকা বিক্রি করবে।
অর্থাৎ এই যে 10 হাতের ব্যবধান, এটি আমি আলুর আড়তে রয়েছে, এখান থেকে 10 হাত পরেই কিন্তু খুচরা বাজার। যে আলুটি 48 টাকা কেজি কেনা হচ্ছে সেটি খুচরা পর্যায়ে গিয়ে 55 থেকে 60 টাকা কেজি যাচ্ছে। অর্থাৎ অসাধু ব্যবসায়ী, সরবরাহ ঘাটতি, সিন্ডিকেট এবং আলুতে পচনশীল, পাশাপাশি বর্ষা মৌসুমে অন্যান্য সবজি না থাকায় আলুর উপর চাপ বেড়ে যাওয়ায়, চাহিদা বেড়ে যাওয়ায় আলুর দাম ইচ্ছা মতো বাড়ানো হচ্ছে। অন্যদিকে বাজার তদারকিও নেই, ফলে যারা ভোক্তা রয়েছেন তাদের উপরে এই খড়গ গিয়ে বর্তাচ্ছে। সব মিলে আলুর বাজার সিন্ডিকেটের দখলে, ফলে দাম বেড়ে যাচ্ছে। শান্তা।
মাজেদ, আপনাকে ধন্যবাদ।